হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আজকে আমরা জানব এই ভিডিওর মাধ্যমে বাড়িতে ভিক্ষুক আসা ভিক্ষুককে ভিক্ষা না দিয়ে খালি হাতে ফিরিয়ে দিলে আমাদের কি ক্ষতি হয়। তাই বন্ধুরা, এমন অনেক মানুষ আছেন যারা বাড়িতে আসা ভিক্ষুককে কিছু না দিয়েই খালি হাতে ফিরিয়ে দেন। তবে অনেকেরই হয়তো কোনো অসুবিধা থাকে বলেই ভিক্ষুককে ভিক্ষা দিতে পারেন না। কিন্তু এমন অনেক মানুষ আছেন যারা নানা বাহানা দিয়ে ভিক্ষুককে ফিরিয়ে দেন। কেউ বলেন ক্ষমা করবেন, ভিক্ষা দিতে পারবো না। কেউ বলে খুচরো পয়সা নেই। কেউ বলে আমরা এই সময় ভিক্ষা দিই না। আবার কেউ কেউ তো ভিক্ষুক কেন ভিক্ষা করছে সেটা জানতে বসে যায় এবং শেষে ভিক্ষাও দেয় না। ভিক্ষুককে নানা রকম প্রশ্ন করে বিভ্রান্ত করে। আবার আর একটা প্রশ্ন হচ্ছে, যাকে দেখে মনে হয় যে সে কাজ করতে পারে, তবুও সে ইচ্ছা করে ভিক্ষা চাইছে, তাকেও কি ভিক্ষা দেওয়া উচিত? যারা বাড়িতে আসা ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেন তারা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এই ভিডিও থেকে যা জানতে পারবেন তারপরে আপনি আর কখনোই বাড়িতে ভিক্ষুক আসা ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিতে পারবেন না। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবার করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইবার করে নিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন সুন্দর সুন্দর এই ধরনের নতুন নতুন ভিডিওগুলি পেতে এবং আমাদের সঙ্গে থাকতে। চলুন তাহলে এবারে শুরু করা যাক। বাড়িতে ভিক্ষুক আসলে তাকে কিছু না দিয়ে ফিরিয়ে দেওয়ার বিষয়ে শাস্ত্রে একটি প্রচলিত ঘটনা আছে। এই ঘটনাটি আপনার জীবনে বড় একটি শিক্ষা দেবে। একবার এক সন্ন্যাসী তার শিষ্যকে নিয়ে ভিক্ষা করতে বের হন। ভিক্ষা করতে করতে তারা একসময় একটি বাড়িতে গিয়ে পৌঁছান এবং বলতে লাগলেন, ভিক্ষাং দেহি। গলার স্বর শুনে ঘরের ভিতর থেকে একটি ছোট্ট বাচ্চা বাইরে বেরিয়ে আসে এবং তাদেরকে বলে, বাবা, আমরা তো অত্যন্ত গরিব, আমাদের কাছে তো ভিক্ষা দেওয়ার মতো কিছুই নেই। এই কথা শুনে সন্ন্যাসী বলে, মা, ভিক্ষা দিতে কখনো না করতে নেই, তুমি যা হোক তাই দাও। তখন বাচ্চা মেয়েটি বলে, বাবা, আমার মা বাবা কাজ থেকে ফেরার পরেই ঘরে কিছু খাবার আসবে, তা না হলে আমরা অভুক্তই থাকব। তখন সেই সন্ন্যাসী বলে, মা, যদি কিছু দিতে নাই পারো তাহলে উঠোন থেকে একটু ধুলো দিয়ে দাও, তাও ভালো, তবুও শূন্য হাতে ফিরিয়ে দিও না। এই কথা শুনে সেই ছোট্ট বাচ্চা মেয়েটি উঠান থেকে এক মুঠো ধুলা তুলে সন্ন্যাসীর ভিক্ষার পাত্রে রাখে এবং সন্ন্যাসী তাই নিয়ে সেখান থেকে খুশি হয়ে প্রস্থান করে।
কিছু দূর যাবার পর কৌতূহলবশত শিষ্যটি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করে, গুরুদেব, ধুলা মাটিও কি কখনো ভিক্ষা হয় নাকি? তখন সেই সন্ন্যাসী একটু মৃদু হেসে বলেন, সকল মানুষকে ধর্মপথে চালিত করাই হলো আমাদের কাজ। আজ যদি সেই বাচ্চাটি আমাকে কিছু না দিয়ে ফিরিয়ে দিত, তাহলে সে কখনোই দান করা শিখত না। আজ সে আমাকে ধুলামাটি দিয়েছে তো কি হয়েছে, তার মনে দেওয়ার ভাবনা তো জাগ্রত হয়েছে। পরবর্তী সময় যখন ও সামর্থ্যবান হবে, তখন সে অবশ্যই ওর সাধ্যমতো দান দেবে। বন্ধুরা, সকল শাস্ত্রতে মুনি ঋষিরা, সাধকরা ভগবান শ্রীকৃষ্ণ দানের মাহাত্ম্য কতটা সেটা বলেছেন এবং সকলেই একটা কথা বলেছেন যে স্বয়ং ঈশ্বর জ্ঞানে, শিব জ্ঞানে সকলকে দান করতে, সেবা করতে। স্বামী বিবেকানন্দ নিজে বলেছেন যে যদি মন থেকেও না ইচ্ছা হয় তবুও জোর করে দান করতে, আর এটাই ধীরে ধীরে পরে অভ্যাসে দাঁড়িয়ে যাবে। দানবীর কর্ণ যে মৃত্যুর আগে পর্যন্ত দান করে গেছেন, আর এটা দেখে স্বয়ং ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তাই সে আজ দানবীর কর্ণ নামে জগতে প্রসিদ্ধ হয়েছেন। শাস্ত্রে এরকম অনেক ঘটনা আছে যেখানে ভগবান ভিক্ষুক সেজে ভক্তের পরীক্ষা নিয়েছেন। শাস্ত্রে দানকে সর্বশ্রেষ্ঠ কর্ম বলা হয়েছে। এতে স্বয়ং ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে দাতাকে আশীর্বাদ করেন। বলা হয়েছে যে বাড়িতে কখনো ভিক্ষুক এলে তাকে খালি হাতে না ফেরাতে, এতে গৃহের অমঙ্গল হয়। ভিক্ষুককে সর্বদাই ঈশ্বর জ্ঞানে সেবা করা উচিত। একটা কথা প্রচলিত আছে যে সেবা করাও ভাগ্যে থাকা প্রয়োজন। আর মানুষ সেবা করার মতো শ্রেষ্ঠ কর্মকে বাড়িতে নিজে থেকে আসা ভিক্ষুককে ফিরিয়ে দিয়ে অবহেলা করে। মনে রাখবেন, যে কোনো সেবা নিষ্কামভাবে ঈশ্বর জ্ঞানে করাই সর্বোত্তম। এতে স্বয়ং ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে দাতাকে কৃপা করেন এবং দাতার সকল অমঙ্গল দূর করেন। একথা স্বয়ং ভগবানই বলেছেন। তাই কাউকে দেখে মনে হয় যে ইচ্ছা করে কাজ না করার জন্য ভিক্ষা করছে, তাহলেও তাকে অন্তত কিছুদিন বাড়িতে আসলে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। এটা হতেই পারে যে আপনি যাকে মনে করছেন একে ভিক্ষা দেওয়া উচিত নয়, সে অন্ধ বা খোড়া সেজে ভিক্ষা করছে, কিন্তু আসলেই হয়তো সে অন্ধ বা খোড়া, সত্যিই হয়তো কোনো কারণে তার কর্ম করার ক্ষমতা নেই, কিন্তু আপনি আপনার ভুল বিচারের কারণে সেবা করার মতো শ্রেষ্ঠ কর্ম করতে পারলেন না। সবাইকে সন্দেহের নজরে দেখতে দেখতে যার আসল দরকার তাকেই আপনি সন্দেহের নজরে দেখা শুরু করবেন এবং আপনার ভিতর থেকে দান করার প্রবণতাই চলে যাবে।
একজন কম বয়সী লোকে ভিক্ষা চাইতো, কিন্তু তার মির্গি রোগ ছিল, সেই কারণেই সে কোথাও কোনো কাজ পেত না। তার ভিক্ষা করা ছাড়া কোনো উপায়ও ছিল না। কিন্তু বেশিরভাগ লোক তাকে কিছুই দিত না। লোকে বলতো, তোর তো অনেক কম বয়স, তুই কাজ করে খা, ভিক্ষা কেন করছিস? কিন্তু ছেলেটি কিছুই বলতো না। তাই কখনোই নিজের বুদ্ধি দ্বারা অন্যকে বিচার করা ঠিক নয়। আমাদের কাজ অন্যকে ঈশ্বর জ্ঞানে সেবা করা। সৎ হলেও তাকে ঈশ্বর দেখতে পাচ্ছেন, আর কেউ অসৎ হলেও তাকেও ঈশ্বর দেখতে পাচ্ছেন। তাই বাড়িতে ভিক্ষুক আসলে নিজের সাধ্যমতো দান করুন। কাউকে দান দিতে ইচ্ছা না হলেও অন্তত সামান্য কিছু দিন। কোনটা সুপাত্র আর কোনটা কুপাত্র সেটা বিচার করার ক্ষমতা আমাদের নেই। এই কারণেই ঈশ্বর জ্ঞানে সেবা করার কথা সবাই বলেছেন। এবারে আরও একটি ছোট্ট উদাহরণ দিই। একবার এক ধনী ব্যক্তি থাকতেন এক শহরে। তিনি অত্যন্ত ধনী ছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তিনি একদিন মনে মনে ভাবতে লাগলেন, আমি ভগবানের এত সেবা করি, এত নামগান করি, কিন্তু ভগবান কোনোদিন আমার বাড়িতে তো এলেন না। ঠিক সেই দিন রাত্রেবেলায় ভগবান তাকে একটি স্বপ্ন দেখান। সেই স্বপ্নে তিনি দেখেন ভগবান তাকে বলছেন, ঠিক আছে, আমি কালকে তোমার বাড়িতে আসব। এরপরেই শেঠজির ঘুম ভেঙে যায়। তাই সকালবেলা শেঠজি বাড়ির সবাইকে বলেন, আজকে ভগবান আমার বাড়িতে আসবে, তোমরা বাড়ির সমস্ত আনাচে কানাচে পরিষ্কার করে দাও এবং সুন্দর করে সাজিয়ে তোলো। তারপরে শেঠজি ভগবানের সেবা করানোর জন্য নাড়ু, মিষ্টি অনেক কিছু সামগ্রী তৈরি করেছিলেন। তৈরি করে তিনি ভগবানের জন্য অপেক্ষা করতে লাগলেন যে কখন আমার বাড়িতে ভগবান আসে। তিনি বাড়ির গেটটাও কলা গাছ পুঁতে সুন্দর করে সাজিয়ে তুলেছিলেন, যাতে ভগবান সেই দরজা দিয়ে তার বাড়িতে প্রবেশ করে। এইভাবে শেঠজি সারাদিন বসে থাকলেন। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, কিন্তু ভগবান এলেন না। অবশেষে সন্ধ্যার ঠিক আগে একজন কুষ্ঠ ভিক্ষুক, তার শরীর থেকে যেন পুঁজ ঝরে পড়ছে, সে ভিক্ষা করতে এসছে। শেঠজিকে দেখে ভিখারি বললেন, বাবা, আমাকে কিছু খাবার দিন, আমি সকাল থেকে একটুও ভিক্ষা পাইনি, আমার প্রচণ্ড খিদা লেগেছে, দয়া করে আমাকে কিছু খাবার দিন। শেঠজি সেই কুষ্ঠ ভিখারিকে দেখে বললেন, তুই আমার বাড়িতে এসেছিস ভিক্ষা করতে? আমি কোথায় ভগবানের জন্য অপেক্ষা করছি, আর তুই কিনা এখন সন্ধ্যাবেলা এসেছিস ভিক্ষা করতে? যা যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা। এই বলে শেঠজি সেই ভিখারিকে তাড়িয়ে দিলেন। কিন্তু তারপরে তার বাড়িতে সেদিন আর কেউই এলো না। তারপরে শেঠজি রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়লেন এবং ভগবান তাকে আবার একটা স্বপ্ন দেখান। স্বপ্নে শেঠজি দেখতে পান ভগবান তাকে আবার বলছেন, কিরে, তুই তো আমাকে ভক্তি ভরে ডাকিস, তোর বাড়িতে আমাকে নিমন্ত্রণ করলি, আমি তোর বাড়িতে এসেও ছিলাম, কিন্তু তুই তো আমাকে ঘরে নিলি না, দূর দূর করে আমাকে তাড়িয়ে দিলি। তখন শেঠজি বললেন, ভগবান আপনি এসেছিলেন, কিন্তু কই আমি তো আপনাকে দেখিনি, আপনি কখন কিভাবে এসেছিলেন? ভগবান বললেন, কেন, আমি তো সন্ধ্যাবেলায় এসেছিলাম সেই কুষ্ঠ রুগী সেজে, তুই তো আমাকে ঘরে ঢুকতেই দিলি না, কিছু ভিক্ষাও দিলি না, দূর দূর করে আমাকে তাড়িয়ে দিলি, তাই আর আমি তোর বাড়িতে যাব না। তখন শেঠজি আবার কান্নাকাটি করে ভগবানকে প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, কালকে তুমি আমাদের বাড়িতে আসো, আমি তোমাকে চিনতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন প্রাণ গোবিন্দ ভগবান বললেন, ঠিক আছে, কালকে আমি আবার তোর বাড়িতে যাব। তারপরেই শেঠজির ঘুম ভেঙে যায়। তারপরের দিন শেঠজি সকালবেলা থেকে আবার সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে ভগবানের জন্য অপেক্ষা করতে থাকে এবং কিছুক্ষণ পর শেঠজি দেখতে পান একটা 10-15 বছরের ছেলে কাঁধে একটা বইয়ের ঝুলি নিয়ে তার বাড়ির সামনে এসে দাঁড়ায় এবং শেঠজিকে দেখে বলে, শেঠজি আমার এই ঝুলিটা একটু নামিয়ে দিন না, অনেক ভারী, আমি অনেক দূর থেকে এসেছি, আমার প্রচণ্ড খিদে লেগেছে। তখন শেঠজি বলল, তোকে এই বইয়ের বস্তা নিয়ে আমার বাড়ির সামনে এসেই দাঁড়াতে হলো? আমি ভগবানের জন্য অপেক্ষা করছি, যা যা তুই এখান থেকে চলে যা। এই বলে শেঠজি তার বইয়ের বস্তাটা না নামিয়ে দিয়ে তাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। এবং সারাদিন কেটে যাওয়ার পরেও যখন ভগবান এলেন না, তখন মনের দুঃখে শেঠজি আবার ঘুমিয়ে পড়লেন। এবং শেঠজি আবারও একটা স্বপ্ন দেখেন। সেই স্বপ্নে ভগবান তাকে বলছেন, কিরে, আমি তো তোর বাড়িতে গেলাম সকালবেলা, কিন্তু তুই তো আমাকে আবারও তাড়িয়ে দিলি, তুই তো আমাকে চাসই না, তুই শুধু শুধু আমাকে মিথ্যা কারণেই ডাকিস, তাই আমি আর তোর বাড়িতে কখনোই যাব না। তখন শেঠজি বললেন, ভগবান আপনি সত্যি এসেছিলেন? কই আজকে তো আমি সেই কুষ্ঠ রুগীকে দেখতে পেলাম না, আপনি কখন কিভাবে এলেন আমি কিছুই বুঝতে পারিনি। তখন ভগবান বললেন, কেন, আমি যে বইয়ের বস্তা নিয়ে এসেছিলাম তোকে বলেছিলাম কাঁধ থেকে আমার নামিয়ে দিতে, কিন্তু কই তুই তো নামিয়েও দিলি না, উল্টো আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলি। ওই বস্তার ভিতরে কিসের বই ছিল জানিস? অনেক গীতা ভগবতের বই ছিল, যাতে তুই দান করতে পারিস সবাইকে এবং অনেক পুণ্য অর্জন করতে পারিস, কিন্তু তোর তো কোনো প্রয়োজন নেই, তাই তো তুই আমাকে তাড়িয়ে দিলি, তাই আমি আর তোর বাড়িতে যাব না। তারপরেই শেঠজির ঘুম ভেঙে যায় এবং শেঠজি অনেক কান্নাকাটি করার পরেও ভগবান কিন্তু তার বাড়িতে আর কখনোই এলেন না। তাই বন্ধুরা, বাড়িতে যদি কখনো কোনো ভিখারি বা অন্য কেউই কোনো সাহায্যের জন্য আসুক না কেন, তাকে নিজের সাধ্যমতো সাহায্য করা উচিত, কখনোই তাড়িয়ে দেওয়া উচিত নয়। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের মধ্যে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।